Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, মানে অনেকক্ষণ উঠেছি আজকের, অনেক কাজ করেছি। সব কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ছাদে মেলে দিয়ে, ঘর ঝাড় দিয়ে মুছে, কম্বলটাকেও আজকে ছাদে তুলে দিয়ে এসেছি। বেলুনগুলো ছিঁড়ে কালকে নিচে ফেলেছিলাম, ফের বেলুনগুলো তুলে আমি আবার নিচ পরিষ্কার করে বেলুনগুলো আমি খাটে তুলে দিয়েছি। তো বেলুনগুলো আমি যতক্ষণ না আমি নষ্ট হবে ততক্ষণ আমি ফেলবো না, কারণ এক একটা বেলুনের দাম অনেক, তো আমি ফেলবো না। তো আজকের আমরা সকালে চা সাথে কি খাচ্ছি চলো দেখাই। আমি চা আর এই চারটে পকোড়া কি ভাগ্যে চক্কে বেঁচে আছে কালকেকার, এটা আমার আর তোমার দাদা ভাইয়ের ডবল ডিমের পোচ, ঠিক আছে। আজকে অন্যদিন দুপুরে রান্নাবান্না করে রাখি, আজকের আমি কিচ্ছু করবো না, কারণ সত্যি আজকে আমার অসুস্থ পায়ে এই জায়গাটা না প্রচণ্ড যন্ত্রণা করছে। কেন হচ্ছে? কারণ কালকে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো করছি, এতগুলো রান্নাবান্না করছি না, ওই জন্য আরও তারপরে কেচেছি, আরও একটু কেমন লাগে। তো আজকে কিছু করবো না, আজকে সারাদিন চিল করবো। আর রাত্রিবেলা দাদাভাইয়ের যদি আসা তাড়াতাড়ি হয় তাহলে একটা টাইম, আর যদি না হয় তাহলে আর একটু টাইম। একদম পুরো সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত হবে, গরম গরম ভাত, আর কিচ্ছু হবে না। এইটুখানি তোমার দাদাভাই ফোনটা ধরেছে, দাদাভাইকে শুনিয়ে বলে দিলাম কথাটা। তো বন্ধুরা আমরা খেয়ে নিই, কখন কি থাকে না থাকে জানি না, আবার ভালো কিছু থাকলে আবার আসছি।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের মানে ঢং করে এদিক ওদিক ডান দিক বাঁ দিক কিছু না ভেবে চিনতে খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমি কি করব মানে ভাবতে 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 মাথা খারাপ হয়ে গেল। তো পিঙ্কি শাশুড়ি এসেছিলো নিচে, একটা লেবু আর দু তিন টুকরো ছোটো ছোটো কেক দিয়ে গেল, আজকের ক্রিসমাস যেহেতু সেই জন্যে। তো আমি চিন্তা করলাম লেবুটা কেন পড়ে থাকবে, আমি খেয়ে নিই। তো বাড়িতে একটা লেবু ছিল আর আর একটা লেবু, তো লেবু দুটো আমি ছাড়িয়ে খোসা টোসা ফেলে দেখতেই পাচ্ছ রেডি করেছি। তো আমি চিন্তা করছি কি যে লেবু দুটো টেস্ট করে দেখি কেমন লাগে, টক না মিষ্টি, ঠিক আছে। তো সবার আগে আমি ছাড়ালাম পিঙ্কি শাশুড়ি যেটা দিয়েছে সেটা, দেখতে আমার খুবই ভালো লাগছে। চলো আমি খেয়ে বলছি লেবুটা কেমন। তো বন্ধুরা, লেবুটা বাবারে বাবা, সেই রকম টক, মানে মানে টক, মিষ্টির ভাগটা খুবই কম। মিষ্টি আছে কি না আমার মন বলছে না, টকই আছে আমি সেটা বলতে পারি, এটা টকই আছে কিন্তু মিষ্টি নেই এর মধ্যে। যাই হোক, এই লেবুগুলো মানে কমলা লেবু যত শীতকালেরই কিন্তু সিজন, তাই না? শীতকালে যদি এই লেবুটা ঠিকমতো না খাওয়া যায় আর কবে খাবে? কিন্তু এখন অবধি ভারী শীতেও নাকি এত টক, বাবারে বাবা, বিষাক্ত, মানে দাঁতগুলো ঢুকে গেল। দুপুরবেলা আমি ভাত খেতে পারবো কিনা আমার সন্দেহ আছে, বেধারও টক রয়েছে, কিন্তু তারপরেও আমি খাচ্ছি, কারণ এখন বেলা প্রায় বাজে 12টা, আর এখন রোদ আছে, বেশ ভালোই আছে, গরম গরম টাইপের আছে, অতটা ঠান্ডা নেই। তো চলো লেবুটা খেয়ে নিই আর।
তো বন্ধুরা, বসে বসে জাস্ট লেবুটা আমি খাচ্ছিলাম, তোমাদের দেখালামই। তার মধ্যে মিশু থেকে ফোন এসছে, ম্যাডাম 10 মিনিটের মধ্যে গেটের সামনে আসুন, আপনার একটা পার্সেল আসছে।
তো আমি চিন্তা করলাম ঠিক আছে পার্সেলটা নিয়ে নিই, আজকে তো কোনো কাজ বাজ নেই, তো পার্সেলটা নিতে অসুবিধা কী আছে, যাই পার্সেলটা নিয়ে আসি। তো পার্সেলটাতে কী আছে আমি জানি, সেটা একটাই আছে, অনেক দিন পর আবার একটা অর্ডার দিয়েছি, একটাই আছে, কী আছে আমি জানি। একটা গলার সেট আসার কথা, কিন্তু কিভাবে আসবে কেমন আসবে আমি জানি না। যদি ওটা ভালোভাবেই আসে আর ভালো জিনিস হয়ে থাকে তাহলে আমার কপাল খুলে গেল। তার কারণ ওটা খুবই কম প্রাইসে খুব ভালো জিনিস পেয়েছি। তোমাদের তো অবশ্যই দেখাবো কী পেয়ে, মানে কী সেট দিয়ে নিয়েছি না নিয়েছি। তো সেটটা আস্তে আস্তে তো আমি চাদরটা গায়ে নিয়েছি, এবার বেরোবো। গেটের সামনে আসলে মানে 10 মিনিট পরে, তো 5 মিনিট হয়ে গেছে, যাই হোক, তো আর 5 মিনিট পরেই আসবে। তো আমি গিয়ে একটু গেটের সামনে দাঁড়িয়েই থেকে আসুক। তো বন্ধুরা আমি পার্সেলটা নিয়ে আসি, এনে আমি তোমাদের দেখাচ্ছি কী এসছে। চলো নিয়ে চলে এসছি, এই দেখো এই হচ্ছে পার্সেল। তো এইভাবে আমি তোমাদেরকে খুলে দেখাতে পারবো না, আগে খুলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি আমি কী এনেছি। চলো আগে খুলে নিই ব্যাপারটা, চলো। ভালো হলে থাকবে আর না ভালো হলে চলে যাবে। তো চলো খুলি। তোমাদের বলেছিলাম আমরা ফেব্রুয়ারিতে বেড়াতে যাব, দীঘায় যাব, তো সেই জন্যে এই সেটগুলো অর্ডার দিয়েছিলাম। তো চলো ব্যাক ক্যামেরায় দেখো। তো এই দেখো বন্ধুরা, এই যে সেটটা, আচ্ছা এখানে দুটো সেট আছে, এই একটা ভাঙাচোরা আসেনি, ভালোই এসছে। যে দামে পেয়েছি খুব ভালো পেয়েছি, খুব ভালো মানে খুব ভালো পেয়েছি, এত সুন্দর পেয়েছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এত কম প্রাইসে এত সুন্দর জিনিস, তার উপরে অনেকজনা দেখি এসে ভাঙা ভোঙা, কিন্তু আমার তো ঠিক আছে। এখানে তো দুটো সেট আছে, তাই আমি এইভাবেই মানে সেটটা ছবি দেওয়া আছে আর কি, তাই তোমাদেরকে আমি এইভাবেই দেখাচ্ছি। কিন্তু সিঙ্গেল হবে এইটা, এক মিনিট। এবারে বলি, কেউ যদি মানে ধরো বিয়ে বাড়ি টিবাড়ি যাচ্ছে, সে এমন কোনো শাড়ি পরলো যার সাথে খুব হ্যাভি জুয়েলারি পরতে হবে, তো দুটো সেট একসাথে পরতে পারে সে, তাই না? আর নয়তো এমনি সিঙ্গেলও পরতে পারে। দেখো সিঙ্গেলও খুবই অসাধারণ একটা সেট। হ্যাঁ দেখো আর এটা শুধু পরতে পারে। তো আমি একটা সিলভার সেট অর্ডার দিয়েছিলাম এর আগে, সেটা আমার ভাইয়ের বউ নিয়ে গেছে, পুজোতে এসেছিলো। এই দেখো, এটা এরকম ভাইয়ের বউ নিয়ে গেছিলো, তো যার জন্য সেটা ওকে দিয়ে দিয়েছিলাম। তো আমার একটা ছিল না সিলভারের সেট, আমার খুব দরকার, তো আমি একটা যার জন্যে কিনে নিলাম। তো সেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু সত্যি বলতে ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। তার জন্যে মিশুকে thank you এত সুন্দর একটা জিনিস এত কম প্রাইসে দেওয়ার জন্যে। তো চলো আবার রান্না দেখাই কি হচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যে থেকে আমি আর আসিনি, কারণ ভালো লাগছিল না ঠান্ডাটা। কালকে একটু জল ঘাঁটা বেশি হয়ে গেছে, আজকেরও অনেকটা জল ঘাঁটা যেন মাথাটা অনেকটা ভার ভার লাগছে, ব্যথা ব্যথা করছে বলে চুপচাপ <coughs> শুয়েছিলাম। মাও এসছে অনেকক্ষণ আগে। তো এখন তোমার দাদাভাই ফোন করলো, বাড়ি আসছে, চা করবো বলে এই ঘরে এসছে। আমিও সন্ধ্যে থেকে চা ফা কিছু খাইনি, জাস্ট একটু গরম জল খেয়ে মানে সন্ধ্যে দেওয়ার পরে গরম জল খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন একটু চা খাবো। আর যেমন বলেছিলাম সকালবেলা আজকে শুধু সিদ্ধ ভাতই খাবো, সিদ্ধ ভাতই হবে। তো এখন মা চাল নিচ্ছে, ভাত হবে বলে।
এই কত নেবো? আড়াই।
হ্যাঁ, তো চলো চা বসাবো। গ্যাসটা নিচ থেকে অফ। আলু সিদ্ধ, আর ডিম সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভাজা, 3 কাপ চা।
বাবা কি তিতো বিষ, মুখে দিয়ে মুখ তিতো।
কি পেঁয়াজ কুটে নিয়েছি আমি। চা হয়ে গেছে, চা ছাঁকবো, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি চা করে চলে এসেছি। ওমা, তো বন্ধুরা এই যে দেখো চা নিয়ে বসে গেছি, চারজনের 4 কাপ চা। ভেবেছিলাম দিদিকে চা দেবো না, কিন্তু আমার মা, এই যে তোমার দাদা ভাই, আমি বললাম ওকে চা দেবো না, ওকে ডেকো না, ওকে ডেকেই নিল। বলছি রোজ দিন তুমি ওকে রোজ দিন ডাকো কেন, চা খেয়ে চলে যায়, পয়সা দেয় না।
কেন বার করো না এখন?
এই যে চলে এসছে।
ঘরে তালা মেরেছো?
না।
তুমি তোমার দিদিরকে ডাকবে না, ও রোজ দিন এসে চা খায়, পয়সা পাতি দেয় না, চা খেয়ে চলে যায় রোজ দিন এরকম। ওকে ডাকবে না কিন্তু, আমি বারণ করে দিলাম।
তোর তো লজ্জা শরম কমই আছে, তো তোর বইয়েই তো যাবে, তোর কি কোনো লজ্জা শরম আছে? আছে?
না, লজ্জা কার নাম?
লজ্জা নারীর ভূষণ, সেটা কি শুনেছিস?
না।
এই যে ওমা, তোমার কালকের থেকে চা খাওয়া বন্ধ।
কেন?
তুমি ওই কল্পনা দিকে রোজ দিন ডাকবে, ওকে ডাক, আমার সাথে ঝগড়া লেগে গেছে, ওকে ওরকম বললি কেন?
ফালতু বকছো কেন?
ওকে ওরকম করে বললি কেন? আমি বলছি আমার ভালো লাগছে না ওর সাথে কথা বলতে, আমার মাথা ব্যথা করছে, আমি ওই ঘরে গিয়ে শোবো। ওকে ওইভাবে বললি কেন? একটু চা খেয়েই চলে যেত, ওকে ওরকম করলি কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যখন ননদের দরকার হয় তখন আমার মেয়ে ননদকে ডাকে, আর যেই ননদের দরকার ফুরিয়ে যায় তখন বলাই যা তোর ঘরেই যা।
মার থেকে আমার মার ডায়লগটা শুনে নিয়েছ? মার থেকে মাসির দরদ বেশি না?
হ্যাঁ
তো হচ্ছে আমার থেকে আমার মার দরদ বেশি এর ওপরে দেখা যাচ্ছে।
তা হবে না,
তো চা খাও সবাই গরম গরম।
চা খা। আমার জামাইয়ের ঠান্ডা নেই, দেখেছিস?
ওই একমাত্র মানুষ যার ঠান্ডা লাগে না বাবা।
স্টিল বডি, স্টিল বডি। কড়াইশুটি এনেছে কি করবার জন্য?
ওমা ওই হাঁড়ির মুখ দিয়ে কেকটা নিয়ে আসো, ওই হাঁড়ির মুখ দিয়ে কেকটা নিয়ে আসো,
হ্যাঁ
কড়াইশুটি জিজ্ঞেস করো কিসের জন্য।
বানাবো গাডৌরি।
আবার
তো বন্ধুরা, আমার ননদকে আমি এক কাপ হাফ কাপ চা খাইয়ে কতটা বড় কাজ দিয়েছি দেখো। এক কাপ হাফ কাপ চা খাইয়ে এতগুলো মটরশুঁটি ছাড়াতে দিয়েছি, তাহলে এক কাপ চা দিলে ওর কপালে কি দুঃখ ছিল বলো? তাকা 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 তাকাও মা, তাকাও, শিগগির তাকাও।
আচ্ছা তাকিয়েছি।
এক কাপ চা দিলে তাহলে তোদের কত কেজি মটরশুঁটি ছাড়াতে দিতাম বল? এক কাপ হাফ কাপে তোদের 5 কেজি।
এই হাফ কত খাটাচ্ছি একটুখানি চা খাইয়ে।
হ্যাঁ, ফড়িং বাবুর বিয়ে। ইয়ে মা, কিরম দেখতে লাগছে তোকে, পেঁচার মতন। ছি, এরকম মুখ না তুই বেঁচে আছিস কিভাবে? তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দেখো মটরশুঁটি আর গাজর আনতে বলেছিলাম আজকের কালকে, গাজর আর
তাতেই লোক কত ফিদা, তাতেই লোক ফিদা।
এই
তো গাজর নিয়ে এসছে, গাজরের হালুয়া খাবে বলে, আর মটরশুঁটি এনেছে, মটরশুঁটির কাটরি বানানো হবে বলে। কি বানানো হবে রে কল্পনা?
কাটরি।
ওমা কি বানানো হবে?
কাটারি কাটারি কাটারি
সব তো আমার ভাষাই চলছিস তোরা ভাই, তোদের তো ব্যাপার স্যাপারই আলাদা রে, তোরা এখন আমার ভাষার মতন চলতে শিখে গেছিস।
বাবা চলতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখানো হলো না, তার কারণ শুধু সিদ্ধ ভাত খেয়েছি আর আজকে অনেক তাড়াতাড়ি খেয়েছি, সব 11:15 হয়েছে, তার মধ্যে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। বিছানা টিছানা গুছিয়ে বিছানার মধ্যে চলে এসেছি। তার কারণ যে শরীরটা একটু খারাপ লাগছে, ভালো লাগছে না, তার জন্য। তো বন্ধুরা এই ভিডিওটা খুব বেশি লম্বা হয়নি, তো ভিডিওটা জাস্ট অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। টাটা। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো টাটা, গুড নাইট।